নবরাত্রির এই পবিত্র শক্তি উপাসনার পর্বে আপনাদের সকল ভক্ত হৃদয়কে জানাই অসীম শুভেচ্ছা ও প্রণাম। সপ্তম দিনে অনুষ্ঠিত হয় মহাকালরাত্রি মাতার পূজা। এই দিনটির মাহাত্ম্য অপরিসীম, কারণ দেবী মহাকালরাত্রি শুধু সংহারশক্তির প্রতীক নন, তিনি সকল ভক্তের জন্য রক্ষাকবচ ও অশেষ মঙ্গলময়ী জননী। তার রূপ হয়তো ভীষণ উগ্র ও ভীতিজাগানিয়া, কিন্তু ভক্তদের কাছে তিনি সর্বদা স্নেহময়ী ও কল্যাণময়ী। নবরাত্রির সপ্তম দিনে এই পূজা ও কাহিনী শ্রবণ আমাদের হৃদয় ভরে তোলে সাহস, নির্ভীকতা, সুরক্ষার আশ্বাস আর এক অদৃশ্য ইতিবাচক শক্তি। তাই প্রিয় বন্ধুরা, কাহিনী শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর ভিডিওর একেবারে শেষে মহাকালরাত্রির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিব্যবাণী প্রদান করা হয়েছে, যা আপনার আত্মিক উন্নতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। মাতৃকৃপা পেতে চাইলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা কালরাত্রি। এবার আসুন শুনি সেই মহাদিব্য কাহিনী। অনেক কাল আগের কথা, তখন সৃষ্টির বুকে ধর্মের আলোকোজ্জ্বল প্রদীপ যেন নিভে আসছিল। অন্যায়ের কালো ছায়া চারদিকে ছড়িয়ে পড়েছিল। সেই অন্ধকার সময়ের ঘটনাই আজ সপ্তমীর এই পূজার দিনে আমাদের অন্তরে ধ্বনিত হয়ে ওঠে। এটি কেবলমাত্র এক অসুরের বিনাশের কাহিনী নয়, এটি এক ভক্তের অটল বিশ্বাসের গল্প, যে বিশ্বাসের অশ্রুধারা স্বয়ং দেবীকে পৃথিবীতে আবির্ভূত হতে বাধ্য করেছিল। তুষারাবৃত হিমালয়ের এক গুহায়, যেখানে শুধু হিমকণার নীরবতা আর হাওয়ার মৃদু শব্দ ভেসে আসে, সেইখানে এক মহাতপস্বী ঋষি শিবানন্দ তপস্যায় লীন ছিলেন। তার দেহ হাড়ের কাঠামোয় পরিণত হলেও তার চোখে জ্বলছিল এক অবিনাশী জ্যোতি, যে জ্যোতি ছিল অনন্তকাল ধরে সত্যের সন্ধানে নিমগ্ন। তিনি মনপ্রাণ ঢেলে সাধনা করছিলেন শুধু পৃথিবীর শান্তির জন্য, ধর্মের প্রতিষ্ঠার জন্য। শীতের হিম, গ্রীষ্মের দহন, বর্ষার অবিরাম বৃষ্টি, সবকিছুকে সহ্য করেছেন তিনি, কারণ তার লক্ষ্য ছিল অসীম আর তার সংকল্প ছিল অটল। কিন্তু যেখানে ধর্মের আলো জ্বলে ওঠে, সেখানে অধর্মের অন্ধকার স্থির থাকতে পারে না। সেই সময়ই উদয় হয়েছিল এক ভীষণ দানব আসুর, যে পৃথিবীর শান্তি ভেঙে দিতে সংকল্পবদ্ধ ছিল। তার নামই তার স্বরূপের প্রতিচ্ছবি ছিল ভয়ঙ্কর আসুর। সে জানত কেবল ভয়ের সাম্রাজ্য গড়ে তুলতে, মানুষের অন্তরে সন্ত্রাস ছড়িয়ে দিতে। তার হাসি ছিল এমন বীভৎস যে পাথরের বুকও যেন চূর্ণ হয়ে যেত, আর তার উপস্থিতি মাত্রই বাতাসে ছড়িয়ে পড়ত এক অদ্ভুত গুমোট অন্ধকার। সেই সংকল্প নিল ঋষি শিবানন্দের তপস্যা ভঙ্গ করার। তার পক্ষে সহ্য করা অসম্ভব ছিল যে কেউ এভাবে নির্লোভ শান্তিতে, পবিত্র ভক্তিতে প্রভুর নাম জপ করছে। প্রথমে আসুর ধীরে ধীরে এগিয়ে এলো, মায়ার জাল বিছাতে শুরু করল। সে পাঠালো স্বর্গীয় রূপসী অপ্সরাদের, যারা মধুর গান আর নৃত্যে ঋষির মন ভোলাতে চাইল। কিন্তু ঋষি শিবানন্দ চোখ পর্যন্ত খুললেন না। তার ধ্যান ছিল অটল, অচঞ্চল। আসুর ক্রোধে উন্মত্ত হল। এবার সে নিল আরও ভীষণ রূপ।
যখন নিশীথের নীরবতা হিমালয়ের বুকে নেমে আসে, তখন সে গর্জন তুলতে লাগল। তার কর্কশ হাসি এমন ভয়ঙ্কর ছিল যে মনে হতো পাহাড়ও কেঁপে উঠছে। কখনো সে ঋষির মনে ভীতিকর স্বপ্ন জাগিয়ে তুলত, যেন তার আপনজনেরা কষ্ট পাচ্ছে, তার বছরের পর বছর তপস্যা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। সেই দৃশ্য দেখে ঋষির আত্মা কেঁপে উঠত, কিন্তু পরমুহূর্তেই তিনি উচ্চারণ করতেন, ও নমঃ শিবায়, আর ধ্যানে আবার লীন হয়ে যেতেন। তার মুখে ঘামের ফোঁটা কখনো গড়িয়ে মিলেমিশে যেত চোখের অশ্রুবিন্দুর সঙ্গে, কিন্তু তিনি থামতেন না। এই লড়াই চলল মাসের পর মাস। অতঃপর আসুর ঋষির দেহেও আঘাত হানতে শুরু করল। অদৃশ্য রূপে পাথর নিক্ষেপ করত, তুষারঝরকে তার কুটিরের দিকে ঘুরিয়ে দিত, যেন তার নগ্ন শরীর ছিন্নভিন্ন হয়ে যায়। রক্তাক্ত কঙ্কালসার শরীর নিয়ে ঋষি সহ্য করতে লাগলেন অসহ্য যন্ত্রণা, কিন্তু অন্তরে জানতেন, এটাই আমার অগ্নিপরীক্ষা, এটাই আমার ভক্তির পরীক্ষা। প্রভুর উদ্দেশ্যে তিনি নীরবে বলতেন, আমি হার মানব না। কিন্তু আসুর এবারও থামল না। সে প্রবেশ করল ঋষির মনে, সন্দেহের বীজ বুনল। তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল ঋষির অন্তরে, কেন করছিস এ তপস্যা? কি পেলি এতে? দেখ, তোর শরীর ভেঙে গেছে, রক্তমাংস শুকিয়ে গেছে। তোর ঈশ্বর কোথায়? তিনি কি তোকে রক্ষা করতে আসবেন? না, তুই একা, সম্পূর্ণ একা। এই শব্দগুলো ছিল বাণের মতো। ঋষির মন টলতে শুরু করল। তার চোখের সামনে অন্ধকার ঘনীভূত হতে লাগল। বছরের পর বছর তপস্যায় শরীর ও মন ছিল ভীষণ ক্লান্ত, ভগ্ন। একদিন ভীষণ আসুর প্রকাশ পেল তার আসল রূপে। তার বিশাল কালো দেহ, রক্তাভ চোখ, ধারালো দাঁত আর হাতে এক ভীষণ গদা। দৃশ্যটি এত ভীতিজাগানিয়া ছিল যে ঋষির প্রাণ যেন শুকিয়ে গেল। আসুর গর্জে উঠল, আজ শেষ তোর তপস্যা, আজ শেষ তোর বিশ্বাস। আমি বলেছিলাম তুই একা, কেউ আসবে না তোকে বাঁচাতে। তোর ঈশ্বর, তোর আস্থা সবই মিথ্যে। ঋষি শিবানন্দ চোখ বন্ধ রেখেছিলেন, কিন্তু ভিতরে সব দেখছিলেন। শরীর কাঁপছিল, শ্বাস দ্রুত হয়ে উঠছিল, হৃদয়ের ভেতরে চলছিল এক প্রচণ্ড দোলাচল, ভয়, হতাশা আর এক শেষ আশার ক্ষীণ প্রদীপ যা নিভে আসছিল। তার অন্তর থেকে এক আর্তনাদ বেরিয়ে এলো, হে প্রভু, হে শক্তি, কোথায় তুমি? এলিপসিস উদ্ধৃতি চিহ্ন। শুষ্ক কণ্ঠে ফেটে পড়ল তার চিৎকার, এক প্রাণান্ত প্রার্থনা। ঋষির কণ্ঠ থেকে আর শব্দ বেরোচ্ছিল না, চোখ দিয়ে ঝরছিল অশ্রুধারা। এ অশ্রু কেবল দেহের যন্ত্রণার ছিল না, এ ছিল ভগ্নহৃদয়ের আর্তনাদ। যখন মানুষ সমস্ত শক্তি হারিয়ে ফেলে, যখন মনে হয় আর কোনো আশ্রয় নেই, তখন যে কান্না বেরিয়ে আসে, এ ছিল সেই কান্না। কম্পমান কণ্ঠে শেষ শক্তি সমবেত করে তিনি ডেকে উঠলেন, মা, হে আমার মা, আমায় রক্ষা করো। এই অন্ধকার থেকে, এই ভয়ের গ্রাস থেকে আমাকে মুক্তি দাও। আমি আর সহ্য করতে পারছি না। যেই মুহূর্তে তার অন্তরের প্রতিটি কণিকা থেকে এই আরতি নির্গত হল, হঠাৎ চারদিকের পরিবেশ আমূল বদলে গেল।
ভয়ঙ্কর আসুরের গর্জন থেমে গেল। নেমে এলো এক ভীতিজাগানিয়া নিস্তব্ধতা, যেন প্রবল ঝড়ের আগে জমে ওঠা রহস্যময় নীরবতা। তারপরই আকাশ বিদীর্ণ করে নেমে এলো এক প্রচণ্ড দীপ্তি। চোখ ঝলসে গেল, কিন্তু এটি বজ্রের আলো ছিল না, এ ছিল এক দেবশক্তির আবির্ভাব। হিমালয়ের তুষারশৃঙ্গ সে আলোয় আলোকিত হয়ে উঠল। সেই মহামুহূর্তে প্রকাশ পেলেন স্বয়ং মহাকালরাত্রি। তার রূপ মানবভাষায় বর্ণনা করা অসম্ভব। অন্ধকারের মতো কৃষ্ণবর্ণ দেহ, কিন্তু চোখ থেকে নির্গত হচ্ছিল এমন জ্বালা যা সময়কেও ভস্ম করে দিতে পারে। খোলা চুল বিক্ষিপ্ত হয়েছিল যেন মহাবিশ্বের সব শক্তি তার মধ্যে সঞ্চারিত। কণ্ঠে জ্বলজ্বল করছে বিদ্যুতের মালা, চার হাতে শোভা পাচ্ছে খড়গ, ত্রিশূল, লৌহদণ্ড আর বরমুদ্রা। শ্বাসে যেন আগুনের শিখা, জিহ্বা বাইরে প্রসারিত, আর সেই ভয়ঙ্কর অট্টহাসে সমগ্র ব্রহ্মাণ্ড কেঁপে উঠল। হা হা হা! এই হাসি ছিল আসুরের হাসির বিপরীত। দুষ্টের জন্য এটি ছিল কালরূপী ধ্বংস, ভক্তের জন্য আশ্বাস ও অভয়দান। ভয়ঙ্কর আসুর, যে এতক্ষণ নিজের জয় নিয়ে ইতরাচ্ছিল, এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেল। প্রথমবার তার চোখে ভয়ের ছাপ ফুটে উঠল। সে কাঁপতে লাগল। এমন শক্তির কল্পনাও সে কখনো করেনি। মা কালরাত্রির দৃষ্টিতে ছিল দহনজ্বালা, যে ক্রোধ জন্মেছিল তার ভক্তকে অমানসিক যন্ত্রণা দেওয়ার অপরাধে। এক মুহূর্ত দেরি হয়নি, দেবী গর্জন তুললেন, এমন গর্জন যে আকাশ কেঁপে উঠল। তারপর তার খড়গের এক আঘাতে আসুরের দেহ দু টুকরো হয়ে গেল। রক্ত মাটিতে ছড়িয়ে পড়ল, কিন্তু দেবীর রোষের কাছে তা এক বিন্দুর বেশি কিছুই ছিল না। অসুরের পতন ঘটল। তার ক্রূরতা, অহংকার আর ভয়ের সাম্রাজ্য মুহূর্তে ছাই হয়ে গেল। ঋষি শিবানন্দ ধীরে চোখ মেললেন। চোখে তখনও ভয় ও অশ্রু জমেছিল, কিন্তু সামনে যা দেখলেন তাতে তিনি নির্বাক হয়ে গেলেন। যেখানে কিছুক্ষণ আগে ভীষণ রাক্ষস দাঁড়িয়েছিল, সেখানে কেবল ছাইয়ের স্তূপ। আর তার সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং মা কালরাত্রি। রুদ্ররূপী হলেও চোখে ভাসছে এক অদ্ভুত স্নেহ, এক মাতৃসুলভ করুণা। ঋষি ভেঙে পড়লেন। কৃতজ্ঞতার অশ্রু ঝরতে লাগল অবিরত। মনে হল জন্মজন্মান্তরের সাধনা আজ পূর্ণতা পেল। মা ধীরে ধীরে তার রুদ্ররূপ প্রশমিত করলেন। এগিয়ে এসে ঋষির মাথায় রাখলেন কোমল করস্পর্শ। যে হাত কিছুক্ষণ আগেই ধ্বংসের অস্ত্র ধারণ করেছিল, সেই হাতের স্পর্শে মিলল অনন্ত শান্তি। সমস্ত যন্ত্রণা, সমস্ত দুঃখ এক নিমিষে লুপ্ত হয়ে গেল। তার কণ্ঠ থেকে ঝরে এলো দিব্যবাণী, আমার সন্তান, আমার প্রিয় শিবানন্দ, ভয় পেও না। আমি তোমার প্রতিটি অন্ধকারে আছি। আমি সর্বদা তোমার সঙ্গে। মায়ের কণ্ঠস্বর ছিল বজ্রের মতো শক্তিশালী, তবু ঋষির কানে তা ঝরছিল অমৃতের মতো মধুময়। তিনি বললেন, তোমার আস্থা, তোমার আরতি আমার অন্তর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এ পৃথিবী, এ জীবন ভয়ের দ্বারা ঘেরা, অজ্ঞানের ভয়, মৃত্যুর ভয়, একাকিত্বের ভয়, ব্যর্থতার ভয়।
কিন্তু মনে রেখো, যেখানে সত্যিকারের বিশ্বাস আছে, যেখানে অটল প্রেম আছে, সেখানে কোনো ভয় টিকতে পারে না। মা আবার বললেন, তোমার তপস্যা ব্যর্থ হয়নি প্রিয় সন্তান। তুমি যে লোককল্যাণের জন্য এত যন্ত্রণা সহ্য করেছ, তা আমার কাছে অমূল্য। আমি কালরাত্রি, আমি সেই শক্তি যে সময়কেও গ্রাস করে নেয়। আমি সেই রুদ্ররূপ যে আমার ভক্তদের ঘিরে থাকা অন্ধকারকে মুছে দেয়। যখনই তুমি নিজেকে একা মনে করবে, যখনই ভয় তোমায় আচ্ছন্ন করবে, আমায় স্মরণ করবে। আমি প্রতিটি ক্ষণে, প্রতিটি নিঃশ্বাসে তোমার সঙ্গে আছি, তোমার ছায়া হয়ে, তোমার শক্তি হয়ে। মায়ের এ বাণী ঋষি শিবানন্দের হৃদয়ে ঢেলে দিল এক নবীন শক্তি। তার চোখের অশ্রু তখন আর কষ্টের নয়, তা ছিল আনন্দের, কৃতজ্ঞতার, সেই অগাধ ভালোবাসার যা কেবল এক মাই দিতে পারে। তিনি মায়ের পদকমলে মাথা রেখে অশ্রুসিক্ত কণ্ঠে কৃতজ্ঞতা জানালেন। ধীরে ধীরে দেবী রুদ্ররূপ প্রশমিত করলেন। তার স্পর্শে মিলল জন্মজন্মান্তরের সাধনার পূর্ণতা। তারপর যেমন হঠাৎ তিনি আবির্ভূত হয়েছিলেন, তেমনি এক আলোকপুঞ্জে লীন হয়ে গেলেন আকাশের অন্তরালে। কিন্তু তার বাণী, তার স্পর্শ, তার উপস্থিতির অনুভূতি চিরকাল খোদাই হয়ে রইল ঋষির হৃদয়। ঋষি উঠে দাঁড়ালেন। চোখে তখন আর কোনো ভয় নেই, কেবল এক অটল বিশ্বাস, এক অসীম শান্তি। তার তপস্যা সার্থক হয়ে গেছে। আজও যখন নবরাত্রির সপ্তম দিন আসে, মা কালরাত্রির পূজা হয়, এই কাহিনী প্রতিটি ভক্তের হৃদয় প্রতিধ্বনিত হয়। এই কাহিনী আমাদের শেখায় যে ভেতরের ভয়ই সবচেয়ে বড় রাক্ষস। যখন আমরা সেই ভয়কে ত্যাগ করে পূর্ণ শ্রদ্ধায়, পূর্ণ ভক্তিতে মাকে স্মরণ করি, তিনি অবশ্যই আসেন। তিনি আমাদের প্রতিটি অন্ধকারকে আলোয়, প্রতিটি হতাশাকে আশায়, প্রতিটি ভয়কে অভয়ে রূপান্তরিত করে দেন। তাই আসুন, এই নবরাত্রিতে আমরাও নিজেদের অন্তরের ভীষণ আসুরকে বিনাশ করি আর মা কালরাত্রির চরণে অর্ঘ্য নিবেদন করি। বিশ্বাস রাখো, ভয় পেও না, কারণ তোমার মা সর্বদা তোমার সঙ্গে আছেন। জয় মা কালরাত্রি। এরপর দেবীর দিব্যবাণী শ্রোতাদের উদ্দেশ্যে: আমি মা কালরাত্রি, আমি তোমাদের জগৎজননী। হে মানব, হে পথভ্রষ্ট আত্মারা, হে আমার সন্তানগণ, শোনো আমার বাণী, শোনো তোমাদের জননীর করুণ ডাক। আমি সেই কালরাত্রি যে সময়কেও ধ্বংস করে দেয়। আমি সেই অন্ধকারময় জ্যোতি যে ভয়ের বাঁধন ছিন্ন করে ভক্তকে অভয় দান করে। অতীতে হিমালয়ের নীরব গুহায় যখন ঋষি শিবানন্দের অশ্রুধারা আকাশ ছুঁয়ে আমাকে ডাকল, তখন আমি প্রকট হয়েছিলাম। তার সেই কান্না ছিল না কেবল জলের ফোঁটা, তা ছিল এক আত্মার চরম আরতি, এক শিশুর হাহাকার যে মাকে ডাকছিল।
সেই আহ্বান আমায় বাধ্য করেছিল। আমি এসেছিলাম, আমি দানবকে বিনাশ করেছিলাম। সন্তানগণ, এ কাহিনী কেবল অতীতের নয়, এ আজও জীবিত। প্রতিটি যুগে, প্রতিটি কালে, যখন অন্যায় বাড়ে, যখন তোমার বিশ্বাস টলতে থাকে, যখন অন্ধকার তোমাকে গ্রাস করতে চায়, আমি আসি। আমি তোমার জন্য, তোমার ডাক শুনে। আমি সেই মা যিনি তার ভক্তকে রক্ষা করেছিলেন, এবং আজ এই কলযুগের অন্ধকার রাত্রিতে আমি আবারও আমার সন্তানদের সম্বোধন করছি। হে মানুষ, হে আমার সন্তানরা, তোমাদের চোখের সে অশ্রু আমি দেখি, তোমাদের হৃদয়ের যন্ত্রণা আমি শুনি। তোমাদের চারপাশে যে অন্ধকার ছড়িয়ে আছে তা আমাকে ব্যথিত করে। তুমি কি ভাবো তুমি একা? না, তোমার মা প্রতিটি ক্ষণে তোমার সঙ্গে আছে। তোমার প্রতিটি আহ্বান আমার হৃৎপিণ্ড ছেদ করে। তুমি যখন কাঁদো, আমার অন্তরও কাঁদে। তুমি যখন ভয় কাঁপো, আমার আত্মাও তোমার সঙ্গে কাঁপে। কিন্তু শোনো, অন্ধকার যতই গভীর হোক, সত্যের দিকটা তার চেয়েও উজ্জ্বল। ভয় যতই ভয়ঙ্কর হোক, মায়ের স্নেহ তার চেয়েও অধিক মহৎ। আর যদি তোমার আস্থা দুলে পড়ে, মায়ের আঁচল কখনো দুলবে না। হে মানুষ, তুমি ভেবে রাখো পুরাণের সেই ভীষণ অসুর শুধু কাহিনীর অংশ, কিন্তু ভুল করছ। সেই ভীষণ অসুর আজও জীবিত। সে তোমার ভয়ে বাস করে, তোমার লোভে বাস করে, তোমার ক্রোধে, তোমার ঘৃণায়, তোমার অনৈতিকতায় অধিষ্ঠিত। তোমার গৃহে কলহ, সমাজে অন্যায়, জগতে যুদ্ধ ও বন্দনা, এসবই সেই অসুরের নৃত্য। তুমি ভাবো রাক্ষস কেবল পুরাণে ছিল? না, আজ প্রতিটি মানুষের ভেতর যখন সে সত্য থেকে বিচ্যুত হয়, যখন সে ধর্ম ত্যাগ করে অধর্মের পথে হাঁটে, তখনই সেই রাক্ষস আবার জেগে ওঠে। তুমি ভুলে গেছ, ভয়ই সবচেয়ে বড় রাক্ষস। তোমার মনের ভয়ই বারবার তোমাকে ভেঙে ফেলে। কখনো ব্যর্থতার ভয়, কখনো মৃত্যুর ভয়, কখনো একাকিত্বের ভয়, কখনো ভবিষ্যতের অজানার ভয়, এসবই তোমাকে জড়িয়ে ধরে। কিন্তু আমি তোমাকে স্মরণ করাতে এসেছি, আমি কালরাত্রি। আমি প্রতিটি ভয়ের বিনাশ। আমি সেই শক্তি যে প্রতিটি অন্ধকারকে ছিন্ন করে ফেলে। হে কলযুগের কঙ্কাল মুড়ে সত্তাগণ, মনোযোগ দিয়ে শোনো। তুমি আজ এই যুগে পথভ্রষ্ট, ধনলিপ্সায় তোমার আত্মা দূষিত হয়ে গেছে। সত্য থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে মিথ্য ও প্রপঞ্চে আশ্রয় নিচ্ছ। প্রকৃতি সম্মান তুমি বিস্মৃত করেছ। নিজের ভাইবোনের রক্তপাত পর্যন্ত তুমি স্বীকার করতে চলে গেছ। তোমার অন্তরে করুণার স্রোত শুকিয়ে গেছে, আর লোভের আগুন জ্বলছে দিনরাত। দেখো না তুমি, এই সবই তো সেই অন্ধকার, ওই ভীষণ অসুর যা তোমার জীবনে প্রবেশ করেছে। আজ ধর্মের প্রদীপ ম্লান, আর অধর্মের ছায়া বিরাজ করছে চারদিকে। যেমন সৌগতকাল আমি ঋষি শিবানন্দকে রক্ষা করেছিলাম, তেমনি আজও আমি তোমাদের রক্ষার জন্য উপস্থিত। কিন্তু সতর্ক হও, আমি কালরাত্রি, আমি করুণাময় হলেও আমি রৌদ্র। যে আমাকে মা ধরে আহ্বান করে, তার জন্য আমি অমৃতস্বরূপ, কিন্তু যে অধর্মে লিপ্ত, যিনি অন্যায় করে, নির্দোষকে কষ্ট দেন, তার জন্য আমি কাল।
আমি সেই সময় তোকে ধ্বংস করে দেব, ঠিক তখনই। হে মানুষ, নিজেই নিজের অন্তরের দৃষ্টি দাও। তোমার অন্তরে কি কোনো ভয় নেই? তোমার কর্মে কি অধর্ম অনুপ্রবেশ করেছে? তুমি কি সত্য থেকে বিচ্যুত হয়ে মিথ্যার পথে চলছ? যদি হ্যাঁ, তবে জাগো। আমি তোমায় সতর্ক করছি, সময় থাকতেই বদলে যাও, নতুবা আমার রৌদ্র জ্বালা তোমার পাপগুলো লইয়ে ছাই করে দেবে। হে আমার প্রিয়, তুমি ভাবো মা শুধু কড়া নির্দেশ করে? না, মা কাঁদেও। যে দিন আমি ঋষি শিবানন্দের অশ্রু দেখেছিলাম, আমার অন্তরও ছেদিত হয়েছিল। আজ আমি তোমার অশ্রু দেখছি। দরিদ্রের ক্ষুধা, কৃষকের বেদনা, নারীর লাঞ্ছনা, নির্দোষদের উপর অত্যাচার, এসবই আমার চোখের অশ্রুজল হয়ে ঝরে পড়ে। কিন্তু মনে রেখো, আমি শুধু কাঁদি না, আমি উঠিও। আর যখন আমি উঠি, তখন সমগ্র অন্ধকার কেঁপে ওঠে। যখন আমি প্রকাশিত হই, তখন অধর্মের সাম্রাজ্য মুহূর্তে ভস্মীভূত হয়ে যায়। হে মানবজাতি, ভয় পেও না, হেরে যেও না, ভয়ে কাঁপো না। আমি তোমার প্রতিটি অন্ধকারে তোমার সঙ্গে আছি। যেমন আমি ঋষিকে রক্ষা করেছিলাম, তেমনি আমি তোমাকেও রক্ষা করব। তোমার ভয়কে আমি অভয়ে পরিণত করব, তোমার অশ্রুকে হাসিতে, তোমার হতাশাকে আশায় রূপান্তরিত করব। শুধু একটি কথা মনে রেখো, আমাকে ডাকো, আন্তরিকভাবে ডাকো, এক শিশুর মতো করে ডাকো, যেমন শিশু তার মাকে ডাকে। তোমার সেই আহ্বান আমার অন্তরে পৌঁছালে আমি ছুটে আসব, তোমার পাশে দাঁড়াবো। হে আমার পুত্র পুত্রিকাগণ, এই নবরাত্রির সপ্তম দিন কেবল পূজার দিন নয়, এ স্মরণ করার দিন। স্মরণ করো, ভয় থেকে দূরে থেকো। তোমার মা, মা কালরাত্রি, প্রতিটি অন্ধকারে তোমার সঙ্গে দাঁড়িয়ে আছেন। আমি মা কালরাত্রি, আমি তোমাদের জগৎজননী, আমি তোমাদের শক্তি, তোমাদের সাহস, তোমাদের আশা। তাই সতর্ক থেকো, অধর্ম থেকে সাবধান হও, সত্যকে গ্রহণ করো, ভয়কে পরিত্যাগ করো এবং আমার স্মরণে এসো। মনে রেখো, যখনই অন্ধকার তোমায় গ্রাস করবে, তখনই তোমার মা উপস্থিত হবেন, তোমার অশ্রু মোছার জন্য, তোমাকে অভয় দেওয়ার জন্য, তোমাকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। প্রিয় ভক্তজন, এভাবেই মা কালরাত্রির পবিত্র ব্রতকথা এবং দিব্যবাণী আজকের জন্য সমাপ্ত হল। আমরা আন্তরিকভাবে কামনা করি, মায়ের কৃপা আপনাদের উপর সর্বদা বিরাজ করুক। আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির সঞ্চার হোক। এই বিশেষ দিন শুধু ভক্তি ও ভরসায় আমাদের হৃদয় পূর্ণ করে না, বরং ভালোবাসা, ঐক্য এবং অটল আস্থার বার্তাও নিয়ে আসে। নবরাত্রির সপ্তমীর এই পবিত্র কাহিনী শোনার জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনারা আপনাদের ভাবনা এবং অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে লিখে শেয়ার করুন এবং জয় মা কালরাত্রি লিখতে ভুলবেন না। আপনাদের এই শুভ কমেন্ট কেবল আপনাদেরই নয়, অন্য দর্শকদের জন্যও হবে এক অমূল্য ভক্তি প্রেরণা। জয় মা কালরাত্রি, জয় জগৎজননী।